Bindiya Sarkar, Bindiya Sarkar.
ভালো করে সিকিউরিটি চেক আপ করে তবে ভেতরে পাঠাবে, ঠিক আছে? অ্যালার্ট থেকো।
এগোবেন না, কেউ এগোবেন না, পিছিয়ে যান বলছি।
পিছিয়ে যান।
আইন কিন্তু নিজের হাতে তুলে নেবেন না।
আপনারা শান্ত থাকুন।
আপনাদের কিন্তু বারবার সাবধান করা হচ্ছে।
আপনাদেরকে সরতে বলেছি।
এখানে চিৎকার করবেন না, শান্ত হন প্লিজ।
শান্ত থাকুন আপনারা। প্লিজ শান্ত হন।
যে কোনো একজন কথা বলুন, এভাবে চিৎকার করলে কি করে হবে?
যাবেন না, দাঁড়ান।
আরে কি করছেনটা কি আপনারা? এভাবে চিৎকার করবেন না। আরে হাসপাতালের সামনে এভাবে চিৎকার করতে নেই, ভেতরে পেশেন্ট আছে।
আমি মায়ের কাছে যেতে চাই, ছাড়ুন আমাকে।
আরে বারবার বলছি আপনাদের, এভাবে আইন নিজের হাতে তুলে নেবেন না। দেখুন আমরা কিন্তু কড়া পদক্ষেপ নিতে বাধ্য হব বলছি। চিৎকার করবেন না।
আমি শুধু মাকে দেখতে চাই, আমি হাসপাতালে যেতে চাই, আমাকে যেতে দিন না।
ওই তো বিন্দিয়া ভরদ্বাজ। বিন্দিয়া ভরদ্বাজ, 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 বিন্দিয়া ভরদ্বাজ।
আমাকে যেতে দিন, আমি হাত জোড় করছি আপনার কাছে, আমি আমার ভাইয়ের কাছে যেতে চাই, আমাকে যেতে দিন, আমাকে একবার দেখা করতে যেতে দিন।
চুপচাপ বসে থাকো, জজের অর্ডার আছে তাই জন্য অন্য জায়গায় নিয়ে যাচ্ছি, না হলে ফেলে দিতাম এই ভিড়ের মাঝে। চলো বসো ভিতরে।
এই কিছু
কি হলো? হ্যাঁ,
মা, দাদা, ও এখানে কি করতে এসেছে?
আরে আমি কি করে জানব ও এখানে কি করতে এসেছে?
মা, কেমন আছেন মা?
খবরদার, তোমার ওই মুখ দিয়ে আমাকে মা বলে ডেকেছ তো। কি করতে এসেছো এখানে? তোমার আসল রূপটা আমরা সবাই দেখে নিয়েছি না? আমি তো ভাবতেই পারিনি যে যাকে মেয়ে বলে ডেকেছি সেই আমার এই অবস্থা করবে। ওকে আমার সামনে থেকে নিয়ে যাও ভয়, বের করে দে ওকে এখান থেকে। আমি অনেক বড় ভুল করেছি যে আমি তোমাকে মেয়ের মতো করে দেখেছি। খুব বড় ভুল করেছি আমি। কেউ সত্যি কথাই বলেছে যে রক্তের সম্পর্কই সব থেকে বড় হয়। আমি তো তোমায় আমার পরিবারের দায়িত্ব সঁপেছিলাম, আর তুমি তো আমার পরিবারটাকেই শেষ করে দিলে। বের করে দে ওকে এখান থেকে, বের করে দে।
মা,
বরফি।
মা,
মা,
অভয়, ওকে ওকে আমার চোখের সামনে থেকে দূরে নিয়ে যা। আমি চাই না বিন্দিয়া কখনো আমার বাড়িতে, আমার আমার পরিবারে, আমার আমার জীবনে জীবনে কখনো ফিরুক। আমি শুধু এটাই চাই যে ও ও যেন ওর শাস্তি পায়।
মা,
মা,
মা, মা, চোখ খোলো মা, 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 কি হয়েছে?
মা, আমি কোনো অন্যায় করিনি। আমার কথাটা তো শুনুন একবার।
বন্ধ করো বিন্দিয়া, মায়ের অবস্থা খারাপ হচ্ছে। চলো বাইরে চলো, চলো আমার সঙ্গে, চলো আমার সঙ্গে।
মা, মা, মা,
বন্ধ করো এই খেলা বিন্দিয়া। যখন তুমি মেনে নিয়েছো যে সবকিছু তুমি করেছো, তাহলে এখানে এসে কি প্রমাণ করতে চাইছো? যদি তোমার বিরুদ্ধে প্রমাণ মিথ্যে হয় তাহলে আমাকে বলো, আমি খুঁজবো সত্যিটা।
আমি আপনাকে কিচ্ছু বলতে পারবো না অভয় বাবু, আমি বলতে পারবো না আপনাকে সব সত্যিটা।
ওই তো বিন্দিয়া ভরদ্বাজ।
Bindiya Bharadwaj, Bindiya Bharadwaj, Bindiya Bharadwaj, Bindiya Bharadwaj, Bindiya Bharadwaj,
Bindiya Bharadwaj, Bindiya Bharadwaj, Bindiya Bharadwaj, Bindiya Bharadwaj.
দাঁড়ান, আপনারা কেউ সামনে আসবেন না। ও আইনের কাছে দোষী, আর ওর দোষের শাস্তি ওকে আইনই দেবে। আপনাদের কারোরই আইনকে হাতে তুলে নেওয়ার অধিকার নেই। পিছনে যান, পিছনে যান, চলুন, কেউ সামনে আসবেন না।
এই চলো, সরে যাও। এই সরো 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 সরে যাও।
হ্যাঁ, সরো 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 সরো, ওদিকে সরো, যাও ওদিকে যাও, চলো চলো চলো,
এই নিয়ে যাও এদেরকে, বাইরে যাও তোমরা, বাইরে যাও।
ওদিকে সরো, ওদিকে সরো, ওদিকে যাও।
দেখুন, এবার কিন্তু খুব খারাপ হবে বলছি, বেরিয়ে যান, বেরিয়ে যান এখান থেকে।
বলো,
স্যার, আপনি মেঘাকে গ্রেপ্তার করতে বলেছিলেন, কিন্তু আমি যখন আসি ও এখানে ছিল না।
তুমি তদন্ত জারি রাখো।
ঠিক আছে স্যার। শালাবাবু, আমার মনে হচ্ছে বিন্দিয়াই বোধহয় মেঘাকে কোথাও সরিয়ে দিয়েছে।
আরে আমি হাসপাতালে সব জায়গায় খুঁজে দেখেছি, কিন্তু আমি মেঘাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
বিন্দিয়া, মেঘা কোথায়? মেঘা কোথায় বিন্দিয়া? আমি জিজ্ঞেস করছি মেঘা কোথায়? বলো আমায়, মেঘা কোথায়? বলো।
স্যার, ওনাকে এখান থেকে নিয়ে যাওয়ার অর্ডার এসেছে। উনি যদি এখানে থাকে তাহলে দাঙ্গা আরো বাড়বে।
ঠিক আছে।
স্যার, আমি ওনাকে পিছনের রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি। আসুন ম্যাডাম।
আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, না না, আমি বাঁচতে চাই না, বাঁচতে চাই না আমি, না না না, আমি বাঁচতে চাই না, না,
মা, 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 আস্তে, ব্যথা পাবেন।
মা, বৌদি, মা, ব্যাস মা, মা, মা,
আমাকে ছেড়ে দাও, আমি মরে যেতে চাই। অভয়, অভয়, আমি এইভাবে অক্ষম হয়ে বেঁচে থাকতে চাই না, চাই না, আমাকে ছেড়ে দে, আমি বাঁচতে চাই না, আমি মরে যেতে চাই।
না মা, এরকম বলো না মা, প্লিজ শান্ত হয়ে যাও মা, সব ঠিক হয়ে যাবে মা। মা, মা।
বিন্দি আমার জীবনটাই শেষ করে দিল অভয়। আমি ওর মুখটাও দেখতে চাই না, আমি ওর মুখটাও দেখতে চাই না।
দেখুন ম্যাডাম, বাইরের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় হিংসাত্মক ঘটনা ঘটতে পারে, সেই জন্য আপনাকে হাউস অ্যারেস্ট করা হচ্ছে। আপনি ঘরেতেই থাকবেন, বাইরে যেতে পারবেন না। বাইরে পুলিশ সিকিউরিটি আছে। যতদিন আপনার উপর কেস চলছে, আপনি যদি বাইরে যেতে চান তাহলে অনুমতি নিতে হবে। ঠিক আছে ম্যাডাম? চলুন।
হ্যালো, হ্যাঁ দিদি। দিদি বলো দিদি।
বিন্দিয়া, বিন্দিয়া, না না বিন্দিয়া, এমনটা করো না। দেখো তোমার সামনে হাত জোড় করছি, প্লিজ বিন্দিয়া এমনটা করো না, প্লিজ করো না। আমার কথা শোনো, আমার কথা শোনো।
দিদি,
কি হলো রে অভয়?
না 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 মা, কিছুই হয়নি, ওই ব্যাস। বৌদি, তুমি তুমি একটু মায়ের সঙ্গে থেকো, একটু খেয়াল রেখো, আমি এক্ষুনি আসছি।
আমি আপনার কাছে হাত জোড় করছি, এই পরিবারটাকে ভাঙবেন না। সব সত্যি কথা বলে দিন আপনি, নয়তো আজ পর্যন্ত যা যা গড়ে উঠেছে সবটা ভেঙে যাবে। এটা এটা আপনি কি করছেন দিদি? এটা তো কেরোসিন তেল। দিদি, এটা কি করছেন আপনি? এটা কেরোসিন তেল।
চুবলি দাদা, দাদা এটা আপনি কি করছেন? এটা কেরোসিন তেল, পুড়ে যাবেন ওনারা। দাঁড়ান, কি করছেন? পিছনে সরুন।
ছাড়ো।
না, ছাড়ুন এটা।
আরে ছাড়ো বিন্দিয়া, ছাড়ো, আগুন লেগে যাবে। ওর উপর তেল ঢেলেছো কেন? আগুন লাগাবে নাকি? আরে ও পুড়ে যাবে, মরে যাবে, ছাড়ো, ছাড়ো বিন্দিয়া।
বিন্দিয়া,
আরে পুড়ে যাবে ও।
তোমার সাহস কি করে হলো এটা করার?
ভালো হয়েছে তুমি এসেছো। দেখো বিন্দিয়া আমাদের গায়ের উপর তেল ঢেলে দিয়েছে, আর এই যে মশালটা আছে এটা দিয়ে আমাদের পোড়ানোর চেষ্টা করছিল।
আরে অভয় বাবা, আরে ও কিন্তু মহিলা হবার পুরো সুযোগটা নিচ্ছে, নইলে আমরাই ওর ব্যবস্থা করতাম। ওকে বলো যে ও এখান থেকে যেন চলে যায় এক্ষুনি।
তোমার সাহস কি করে হলো এটা করার? বিন্দিয়া!
না অভয় বাবু, এইসব কিছু আমি করিনি, এইসব এনাদের ষড়যন্ত্র।
এনারা নিজেরা এসব করেছেন, আমি কিচ্ছু করিনি।
বাহ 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 বাহ, আরে কত মিথ্যে কথা বলবে যেন এখানে কেউ কিছু দেখেনি।
না অভয় বাবু, আমি কোনো মিথ্যে কথা বলছি না। আপনি নিজের বুকে একবার হাত রাখুন আর জিজ্ঞাসা করুন যে আমি এরকম কিছু করতে পারি।